আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। বর্তমান সময়টাতে আপনারা যারা সেনজেন ভ্রমণ বা ইউরোপ ভ্রমণ করতে যাচ্ছেন তাদের একটা পছন্দের দেশের তালিকায় আইসল্যান্ডের নামটা খুব করে শোনা যায় এবং আপনারা জানতে চান যে আমরা আইসল্যান্ড ভ্রমণের জন্য আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন বা কি কি উপায়ে আমাদের ডকুমেন্টসগুলো রেডি করতে হবে বা বর্তমান সময় রেশিওটা কেমন, রেজাল্ট কেমন আসতে পারে, এইসব অনেক ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন। সো আজকের ভিডিওতে বেসিক্যালি এই আইসল্যান্ড নিয়েই একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাইলে আপনাদের কোন কোন বিষয়গুলোর উপর একটু গুরুত্ব দেওয়া উচিত। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আইসল্যান্ড একটা সেনজেনভুক্ত দেশ, আপনারা সবাই জানেন। সো আইসল্যান্ডের ভিসা হয়ে যাওয়া মানে হচ্ছে আপনি সেনজেনের এই ফ্রি পাস, অর্থাৎ আপনি হচ্ছে সেনজেনের এন্ট্রির একটা সুযোগ পাচ্ছেন, তো সেনজেনের অন্যান্য দেশগুলোতে আপনি ইজিলি ভ্রমণ করতে পারবেন। সো আইসল্যান্ডের ভিসা নিশ্চিত করতে আপনার কিছু জিনিস খুবই গুরুত্ব সহকারে রেডি করতে হবে, যেমন আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, এগুলো কিন্তু খুবই গুছানো এবং সঠিক ওয়েতে, অথেন্টিক ওয়েতে প্রসেস করে আপনাকে সাবমিট করতে হবে। দেন আপনার যদি এটা ভালো অ্যামাউন্ট থাকে ব্যাংকে, এটা কিন্তু আপনার জন্য একটা পজিটিভ দিক হবে, কেননা আপনি যে সাফিসিয়েন্ট আপনার একটা ফান্ড রয়েছে ট্রাভেল করার জন্য, এটা কিন্তু আপনার সলভেন্সি এবং স্টেটমেন্টের মাধ্যমেই আপনি বোঝাতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে আইসল্যান্ডের রেশিওটা বর্তমানে অনেক ভালো, কজ এই বছরের শেষে ওয়েস্টার্ন কালচারের কয়েকটা প্রোগ্রাম থাকার কারণে হচ্ছে আইসল্যান্ড বা অন্যান্য কান্ট্রিগুলো রেশিওটা একটু বাড়িয়ে রাখে। সো এই দিক থেকে আইসল্যান্ডের রেশিওটা বর্তমানে অনেকটা ভালো আছে। আর আইসল্যান্ডের একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনারা হচ্ছে যদি একটু রিসার্চ করেন তাহলে দেখবেন যে সেনজেনভুক্ত কোন কান্ট্রির ratio most of the times হচ্ছে গিয়ে ভালো থাকে তার ক্ষেত্রে, সেক্ষেত্রে সবার প্রথমে আইসল্যান্ডের নাম কিন্তু আসবে। এটা যদি আপনারা একটু নিজেরা গুগলে সার্চ করেন তাহলেই দেখতে পারবেন। সো ব্যাপারটা হচ্ছে আইসল্যান্ডের রেশিওটা সবসময় ট্যুরিস্টের জন্য ভালো থাকে, কজ তারা চায় যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশটা ভিজিট করুক এবং ভিজিটের পর একটা পজিটিভ ভাইব নিয়ে তারা তাদের দেশে ব্যাক করুক এবং তাদের পাবলিসিটিটা হোক। সো সেনজেনভুক্ত অনেক কান্ট্রিতে মানুষ ভ্রমণ করে, বাট আইসল্যান্ডটা অনেকেরই পছন্দ থাকে না। বাট যেহেতু আইসল্যান্ডের ভিসা রেশিওটা ভালো, আপনারা কিন্তু আইসল্যান্ডের ভিসাটা নিশ্চিত করে সেনজেনের ভিসাটা নিয়ে নিতে পারেন। দেন আপনার যদি পছন্দ থাকে আপনি অন্য কান্ট্রিতে মুভ করুন, বাট আপনার ফার্স্ট অফ অল যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটা সেনজেন ভিসা, সেটা যে কান্ট্রি থেকেই আসুক। সো এইটা কিন্তু আপনি টেকনিক্যালি যদি এই ব্যাপারটা দেখেন তাহলে কিন্তু আপনার জন্য সব থেকে বেস্ট অপশন হবে আইসল্যান্ড, কজ আইসল্যান্ডের রেশিওটা বর্তমান সময়টাতে অনেক ভালো রয়েছে।
আপনারা সেজন্য যারা হচ্ছে গিয়ে একটু মানে কম পরিচিত যে দেশগুলো আছে সেগুলোর মধ্যে যদি অ্যাপ্লাই করতে চান সেনজেনের, তাহলে কিন্তু আইসল্যান্ড আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। সো বেসিক্যালি আজকের ভিডিওটি এতটুকুই, আপনাদের জাস্ট একটু ধারণা দেওয়ার ছিল যে আইসল্যান্ডে কেন আপনারা অ্যাপ্লাই করবেন বা বর্তমান সময়টাতে আইসল্যান্ডের রেশিওটা কীরকম আছে। সো এই ব্যাপারটাই। সো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আইসল্যান্ড ভিসা সংক্রান্ত বা আইসল্যান্ডের ভিসা সাবমিশন রিলেটেড যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।